আন্তর্জাতিক নারী দিবসকে উপলক্ষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে জাতীয়তাবাদী মহিলা দল। নারী নেত্রীরা অভিযোগ করেন, এ সরকারের আমলে সবচেয়ে বেশি নির্যাতন, হয়রানির শিকার হয়েছে নারী সমাজ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাংলাদেশের নারী অগ্রগতি আর উন্নয়নের সাথে যার অবদান জড়িয়ে আছে সেই নেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনৈতিক প্রতিহিংসার কারণে কারাবন্দী করে রাখা হয়েছে।
গণতন্ত্রের মুক্তি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং নারী সমাজের মুক্তিও দেশনেত্রীর মুক্তির সঙ্গে জড়িত। এই দখলদারি সরকার যারা সম্পূর্ণ বেআইনিভাবে ক্ষমতা দখল করে রয়েছে, তাদেরকে সরে যেতে হবে।
অনুষ্ঠান শেষে ঐক্যফ্রন্টের ব্যানারে বিজয়ী সুলতান মনসুরের সংসদে যোগ দেয়া নিয়ে প্রতিক্রিয়া জানানোর পাশাপাশি জাতীয় ঐক্যফ্রন্টে কোনো টানাপোড়েন নেই বলে দাবি করেন বিএনপি মহাসচিব।
মনসুর সাহেব তিনি একটি দখলদারি সরকারের সম্পূর্ণ জনগণের প্রতিনিধিত্ব ছাড়া যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টে যোগ দিয়ে তিনি নিজেকে শুধু ক্ষুদ্রই করেননি, সেই সঙ্গে জনগণের সঙ্গে প্রতারণা করেছে। সুলতান মনসুর ঐক্যফ্রন্টের কোনো ইম্পর্টেন্ট কোনো ব্যক্তি নয়। ঐক্যফ্রন্টের যারা আছেন নেতৃবর্গ, তারা সবাই একমত যে এই সুলতান মনসুর এই কাজটি খুব খারাপ করেছে, গর্হিত কাজ করেছে এবং সেই জন্যই তাকে বহিষ্কার করা হয়েছে।
বিএনপির বিজয়ীরা সংসদে যোগ দেবে না জানিয়ে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার মুক্তির বিষয়ে পর্দার অন্তরালে সরকারের সাথে যোগাযোগ নিয়ে গণমাধ্যমের খবর ভিত্তিহীন।
এগুলো শুধুই গুজব, সেটা দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে এই ধরনের গুজব ছড়ানো হচ্ছে অনেক কিছু।
বিএনপি সংসদে অংশগ্রহণ করবে না, তাহলে এটা
একদম সিদ্ধান্ত হয়ে গেছে, তো আমরা তো আপনাদের বলেই দিয়েছি।
কোনো সুযোগ নেই।
জি।
মানববন্ধনে মহিলা দল নেত্রীরা খালেদা জিয়া গুরুতর অসুস্থ দাবি করে অবিলম্বে তার মুক্তি ও সুচিকিৎসা নিশ্চিত করার দাবি জানান। মইনুল হাসান, এটিএন বাংলা, ঢাকা।